جميع خصاله। চাটখিল উপজেলার অত্যন্ত সমৃদ্ধশালী এলাকা সোমপাড়া, সেই সোমপাড়া বাজারের পরম সম্মানিত ব্যবসায়ী ভাইদের মহতি উদ্যোগ, যারা ইতিপূর্বে দল মত নির্বিশেষে আরও অনেকবার এই মাহফিলের ব্যবস্থাপনা করেছেন সোমপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে আজকের এই শানদার তফসিরুল কোরআন সভাপতি আপনাদের এলাকার আপনাদের শাহপুর ইউনিয়নের মান্যবর চেয়ারম্যান জননেতা মোহাম্মদ আবদুল্লাহ খোকন আজকের মাহফিল সঞ্চালনা করছেন অত্যন্ত সুন্দরভাবে। মানুষ গড়ার কারিগর সোমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক জনাব মনিরুল ইসলাম চৌধুরী, আমার পাশে আছেন এই অঞ্চলের বয়োবৃদ্ধ মুরব্বী, যাকে আমি বড় ভাইয়ের মতো মর্যাদা দিই, তিনিও আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করেন। আপনারা সবাই চিনেন তো ভাইকে, হাজী শাহজাহান সাহেব। বাজারের ব্যবসায়ী বৃন্দ, হাজারাত ওলামা কেরাম, দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সেই সাত সকাল থেকে শুরু করে অনেক রাত পর্যন্ত রাস্তাঘাটে থাকতে হয়, তারপরও আলহামদুলিল্লাহ। আগে আপনাদের কাছে ছিলাম, ছয় বছর আগে এখান থেকে চলে গেছি, পাঁচ বছর হয়ে গেল, এখন ছয় বছর রানিং। এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে।
সকালবেলা যেতে হয়, সকালে একটা প্রোগ্রাম করে যেতে হয় প্রায়, আবার বিকেলে এসেও করতে হয়, রাতে তো মাহফিল আছে। তারপর আপনাদের দোয়া, আল্লাহ পাকের দয়া, আমি অনেক ভালো আছি, যার কোনো শুকরিয়া আদায় করে কোনোভাবেই সম্ভব নয়। আমি মাহফিলের সূচনা পর্বে ওই আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছি, শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মুনিব মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রেখেছেন। বলেন তো, আমাদেরকে সুস্থ রাখেন কে? আবার অসুস্থ করেন কে? আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে মুনিব আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, ঠিক কিনা? যদি আমরা অন্য ধর্মাবলম্বীর ঘরে জন্মগ্রহণ করতাম, হয়তো আমাদের ভাগ্যে ইসলামের মতো নেয়ামত জুটত না। যে আল্লাহ আমাদেরকে নিরাপদ রেখেছেন। দীর্ঘ সময় ধরে আমরা একটা কথা সকলের কাছে চাউর আছে, সকলে বুঝে, সেটা হলো যারা অন্যায় করে, অপরাধ করে, চুরি করে, ডাকাতি করে, হাইজ্যাক করে, এক কথায় আল্লাহর কোরআন বিরোধী কাজ করে, সমাজ বিরোধী কাজ করে, এই লোকদের মনে সবসময় একটা ভয় থাকে, সেটা হলো কি, পুলিশ পুলিশ কোন সময় জানি ধরা পড়ে যায়, কোন জায়গায় জানি আমি অ্যাটাক হয়ে যায়। এজন্য তারা রাস্তায় হাঁটতে হিসাব করে হাঁটে, দোকানে বসতেও হিসাব করে হাঁটে, সব সময় একটু খেয়াল করে হাঁটে, কারণ সে নিজের উপরে কনফিডেন্স নাই, নিজের উপরে আত্ম বিশ্বাস নাই, নিজে জানে আমি একটা অপরাধ করছি। এটাকে আমাদের দেশে বলা হয় চোরের মনে। দীর্ঘ সময় ধরে আমরা এই দেশে যারা প্রকৃত ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটা যারা আমরা লালন করেছি, পালন করার চেষ্টা করেছি, এবং আমাদের এই প্রিয় ভূমি বাংলাদেশ, যাকে আমরা অন্তর থেকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা তো জনমভর শুনে এসেছি যারা ধর্মকর্ম করে এরা দেশ বিরোধী, এ কথা আছে না নাই?
আপনি বিশ্বাস করুন, যারা এই দেশের টাকা চুরি করে তারা কোনোদিন এই দেশকে ভালোবাসে না। কথা বলেন ঠিক না? যারা এই দেশের মানুষের বুকে গুলি চালায় এরা কিন্তু দেশকে ভালোবাসে না। কথা বলেন ঠিক না? দেশের মানুষ ঠিকমতো খাবার পায় না, আর যারা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে অন্য দেশে পাচার করে এরা প্রকৃত দেশপ্রেমিক হতে পারে? আমার কথা কি বোঝা যায়? আমাদেরকে বলা হতো আমরা কি দেশ বিরোধী, অথচ আমাদের দ্বারা এই দেশ বিরোধী কোনো কাজ হয় নাই। আমরা দর্শন করে মিষ্টি বিতরণ করি নাই, আমরা অমুক দলকে কেন সমর্থন করলে এই জন্য তার গায়ে হামলা করি নাই। একজন নিরীহ নারীকে আমাদের এই দেশে একটা দল সাপোর্ট করার কারণে তাকে দর্শনও করা হয়েছে। কথা বলেন ঠিক না? জাতি কি এটা ভুলে গেছেন আপনারা? এরা কি দেশপ্রেমিক? এরা দেশপ্রেমিক? কথায় কথায় আমাদেরকে বলা হতো মসজিদের ইমামরা, মাদ্রাসার শিক্ষকেরা, দ্বীনের দায়ীরা, এরা হলো দেশ বিরোধী, এরা হলো সমাজ বিরোধী। অথচ আমাদের উপরে এত নির্যাতন করার পরও আমাদেরকে বলা হলো আমরা অমুক দেশের দালাল, কিন্তু আমরা একটা লোক ওই দেশে পালিয়ে যাই নাই। কথা বলে ঠিক না? কথা কি ঠিক আছে? কিন্তু যারা আমাদেরকে গালি দিত, আমরা যাদের ভয়ে সব সময় পুলিশ পুলিশ ভাব নিয়ে থাকতাম, কেমন কাটাইছি দিন। আল্লাহর কোরআন নিয়ে বলি, এ আল্লাহর কোরআন ধরে বলি, এই কোরআন ধরে বলি, আমি চাটখিল প্রপারে থাকি। অগাস্টের পাঁচ তারিখ জোহর পড়লাম। আপনারাই তো জানেন অগাস্টের পাঁচ তারিখে অবস্থাটা কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল? তারপরও সাহস করে ঘরে নামাজ পড়িনি, মসজিদে পড়েছি। মসজিদ থেকে বাহির হওয়ার পরে বাজারের চার পাঁচজন ব্যবসায়ী তারা নামাজ পড়ছি, আমরা দাঁড়াইয়া আমার জিজ্ঞেস করে, হুজুর পরিস্থিতিটা কি, কি হচ্ছে? তা আমি বললাম যে ভাই পরিস্থিতি আর কি, আপনি যেমন আমিও তেমন। মোমেনের আল্লাহ ছাড়া বোধ হয় আর কেউই নাই। শত শত মানুষের বুক খালি হচ্ছে, মায়ের বুক খালি হচ্ছে, বাবা আজকে বিপদগ্রস্ত হচ্ছে, আল্লাহ যেটা করে সেইটাই। আমি যখন এইটা বলে বাসার দিকে রওনা দিয়েছি, একজন পিছন দিয়ে আইসা বলল যে ও জনগণকে নিয়ে খারাপ মেসেজ দেয়, তাদেরকে আমি অল্প সময়ের ব্যবধানে ছেড়ে দেখব। আমি বললাম কি, কোরআন শরীফ ধরে বলছি। অর্থাৎ আমরা তিনজন লোকের সাথে চারজন লোকের সাথে কথা বললেই এক কিছু লোকের সহ্য হইত না। কথা বলেন ঠিক কিনা?
আমাকে এই ঘটনা আমি জানতাম না। গত পরশু রাতে আরেকজন ভাইয়ের সাথে আলাপ করতে গিয়ে উনি বলল যে হুজুর, আপনি যে এখানে দাঁড়ায় দুইটা কথা বলছিলেন জানেন, আমাকে ডেকে ওই মাজ্জা মিয়া বড় মিয়া কি বলছে জানেন, আপনাকে দেখে ছাড়বে, আপনি কেন এখানে তিন চারজন লোককে দাঁড়াইয়া কথা বললেন নামাজের পরে মসজিদের আঙ্গিনায় কেন কথা বললেন? তাহলে বোঝা যায় আমরা গত বেশ কিছুদিন এমনভাবে দিনাতিপাত করেছি, আমরা যারা দ্বীনের উপর ছিলাম, আমরা যারা কোরআনের উপর ছিলাম, আমাদের মনে সব সময় পুলিশ পুলিশ ভাব ছিল। কথা বলেন ঠিক না? মাশাআল্লাহ, সভাপতি সাহেব আসছেন, আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ ভাইকে হায়াত তাইয়্যিবা দান করুন। সম্মানিত ভাইরা, এখানে একটা চেয়ারের ব্যবস্থা করেন। আমি এই কথাটা শুকরিয়া আদায় করছি। এই কথাটা কেন বললাম? এই জন্য বললাম, আমাদের অন্তরের মধ্যে সবসময় হচ্ছে পেরেশানি, আমাদের অন্তরে সবসময় চলে পুলিশ পুলিশ ভাব। এখন আমরা যত বিপদে থাকি, হয়তো খাদ্য ঠিক মতো পাই না, অনেক সময় অনেক সমস্যা আছে, অন্তত এই জাতের সমস্যা থেকে এখন আমরা মুক্ত আছি। কথা বলে ঠিক না? আজকে সেই পরিস্থিতি থাকলে হয়তো এখানে তাফসীর কোরআন মাহফিল হতোই না। কথা বলে ঠিক না? একটা তাফসীরুল কোরআন মাহফিল হতে গেলে কত ধরনের শর্ত সরায়, অমুক মাজ্জা মেয়েরে দাওয়াত দিতে হইব, বড় মেয়ারে কয় নকা, অমুক হুজুরে কইল কা, অমুক হুজুরে বলে দিয়েন এই শর্ত ওই শর্ত ওই শর্ত, ইয়নার পরে থানা, থানার পরে ইয়নো, তারপরে অমুক নেতা, তারপরে অমুক নেতা। আপনাদের এই ইউনিয়নে এই খেজুরতলাতে আমরা আজহারি ভাইকে দাওয়াত দিয়েছিলাম, আমাকে দাওয়াত দেওয়া হলো। এরপরে আমার মামুন এখানে হয়তো আছে, তারা এই এলাকার মানুষ হয়তো জানে ওই ছেলেগুলো কত কষ্ট করেছে আমার নাম দেওয়ার কারণে এই খেজুরতলাতে সেখানে পোস্টার পাল্টানো হলো। এরপরও তারা ছাড়লো না, এরপরে বললো অমুক তো বলে অমুক দলের, অমুক বলে অমুক সমর্থনের। আর এই ছেলেরা এই মাহফিল করতে পারে না, এরকম পরিস্থিতি কি ছিল কি ছিল না? যে আল্লাহ পাক আমাদের এই চিন্তা থেকে, আমাদের মাথা থেকে একটি পরিবেশ আমাদেরকে দান করলেন, সে আল্লাহকে শুকরিয়া আদায় করি। আজকে বিভিন্ন জন বিভিন্নভাবে বলে, আমি এই করেছি, অমুক এই করেছে, অমুক দল এই করেছে, ছাত্ররা এটা করেছে। আমরা সকলকে শ্রদ্ধা করি, আমরা সকলে মহব্বত করি, তবে আমরা মনে করি মানুষের ইচ্ছা এটা হতে পারে নাই। এই যে বিশাল এই অর্জনটার পিছনে সবচেয়ে বড় অবদান, সবচেয়ে বড় মাস্টার মাইন্ড হলেন একজন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমরা সকলে চিৎকার দিয়ে সেই আল্লাহ শুকরিয়া আদায় করে পড়ব কালেমাত শুকর, আলহামদুলিল্লাহ।
ব্যবসায়ী ভাইদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যে ব্যবসায়ী ভাইরা পকেটের টাকা দিয়ে একটা প্রোগ্রাম আয়োজন করা চারটিখানি কথা নয়, আমি তাদের কৃতজ্ঞতা জানাই। রসুল বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন্না সালাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না সে আল্লাহর কৃতজ্ঞ হতে পারে না, সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। আমরা তাদের কৃতজ্ঞতা জানাই, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তোমার নবী একটা হাদিস বলেছে, অথেন্টিক একটা হাদিস বলেছেন, সেটা হলো আত্তাজিরুস সুদুকুল আমিন। যারা সৎ ব্যবসায়ী, হালাল ব্যবসায়ী, ইনসাফপূর্ণ ব্যবসায়ী, মানুষকে কোনো রকমের কোনো অন্যায় করে না, ওজনে ঠকায় না, নেওয়ার সময় বেশি নেয় না, দেওয়ার সময় কম দেয় না, এরকম ব্যবসায়ী যদি না হয়, ওই ব্যবসায়ীদের সাথে আল্লাহর নবী নিজের দায়িত্ব নিয়ে তাদেরকে আল্লাহ জান্নাতে পৌঁছাই দিবে। ব্যবসায়ী বলে কইছি, আল্লাহ সুবহানাল্লাহ আওয়াজ আসতে হয়েছে, কি স্বার্থবাজের, বুঝেন নাই আমার কথা? ব্যবসার মধ্যে ফাঁকি ঝুঁকি আছে না নাই? আর আমি বলি নাই, শুধু কোরআন শরীফের মধ্যে মধ্যে শুধু নামাজ, রোজা, কবরের তল আর আসমানের উপরে কথা আছে না, ব্যবসার কথাও আছে। কথা বলেন ঠিক না ঠিক? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু, সূরা মুতাফফিফিন। আল্লাহ দুঃখ করেছেন, ওয়াইল নামক দুজক তাদের জন্য বরাদ্দ রেখেছেন, ওই ব্যবসায়ীদের জন্য যেই ব্যবসায়ীরা মানুষকে ঠকায় বেশি। এরকম আছে না নাই? এই যে এখন সারা বিশ্বে রোজা আসলে ব্যবসায়ী, মুসলমান ব্যবসায়ীরা শুধু নয়, অনেক বেদিন ব্যবসায়ীরা পর্যন্ত রোজা আসলে টাকা কিছু কমাই দেয়। আর বাংলাদেশের ব্যবসায়ীরা রোজা আইলে গলার মধ্যে কি রশি লাগায়? কি আপনাকে আমার কথা বুঝেন কি না? সব জিনিস হু হু করে বাড়িয়ে যায়। দশ টাকা জিনিস বিশ টাকা বেচতে বাধ্য হয়। এক কেজি টমেটো আমরা দুইশো পাঁচশো টাকা দিয়ে কিনতে হয় রোজার প্রথম কয়টা দিনে। এরকম কারবার ছিল কি ছিল না? তাহলে এটিকে হালাল ব্যবসা হয়েছে না হারাম ব্যবসা হয়েছে? কথা বলেন, হালাল না হারাম? উনি যদি তবলিগের মুরব্বী হন, ওয়াজের মুফাসসির হন, মসজিদের ইমাম হন, কোন বড় পীরের মুরিদ হন, আল্লাহর কসম জুলুম বাজ করে যেই টাকা রুজি করে ওইটা খাইয়া যদি সে সজদা দেয়, আল্লাহর দরবারে তার একটা সজদাও কবুল হবে না, ঠিক না? রাগ করছেন আমার উপরে? আমার তো আনছেন অপারেশন করার জন্য। অপারেশন করলে কিছু লোকের কষ্ট হয় কি হয় না? এই ব্যবসায়ীরা হালাল ব্যবসায়ী। রসুল বলছেন, আত্তাজিরুস সুদুকুল আমিন, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন। কিয়ামতের ময়দানে যারা সৎ ব্যবসায়ী হবে, যারা ইনসাফপূর্ণ ব্যবসা করবে,